ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৃটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎ করবেন না, সাফ জানিয়ে দিয়েছেন। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে নিয়ে দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। বৃটিশ প্রধানমন্ত্রীর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হওয়ার কথা ছিল এবং তাদের বৈঠকে মূল প্রাধান্য ছিল বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থ যাতে ফিরিয়ে আনা যায়। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে আওয়ামী লীগ সরকার। সেই টাকাগুলো কোথায়? বিশেষ করে গ্রেট ব্রিটেন, লন্ডনই আছে। সেখান থেকে ফিরিয়ে আনার জন্য বর্তমান ব্রিটিশ সরকারের সমর্থন লাগবে। তাছাড়া হাজার হাজার কোটি টাকা ফিরিয়ে আনা সম্ভব নয়। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বৃটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছিলেন, সাক্ষাৎ করতে চেয়েছিলেন যাতে তার সমর্থন থাকে। কিন্তু তার দপ্তর, তার পক্ষ থেকে জানানো হয়েছে তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক করবেন না। কারণ আপনারা জানেন, আওয়ামী লীগ সরকার তারাও বসে নেই, তাদের লবিস্ট আছে, তারা যাতে যেখানেই তাদের বিরুদ্ধে কার্যকলাপ পরিচালিত হবে তার বিরুদ্ধে দাঁড়াবে। সুতরাং আওয়ামী লীগেরও হাজার হাজার কোটি টাকা সে দেশে আছে, তাদের বিভিন্ন প্রভাবশালী নেতারা তাদের পরিচিত, তাদের সাথে কাজে লাগিয়ে ইউনূসের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করতেছে।